আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম Urban vogue bd থেকে আপনার জন্য নতুন আরেকটি টু পিসের ভিডিও নিয়ে। আজকে প্রত্যেকটা কালার টু পিসে দেখা দিচ্ছি আমি খুলে। প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক ইউনিক প্রিন্ট থাকবে। আর কাপড়টা হবে মাইশা কটনের ভিতরে। আমি প্রত্যেকটা কালার খুলে দিচ্ছি আপনাকে। প্রত্যেকটা কালার কিন্তু প্রত্যেকটা ডিজাইন খুব অনেক সুন্দর করে দেখাই দিচ্ছি আমি। এটা হলো কামিজ কাটের ভিতরে একটা মাইশা কটনের ভিতরে কামিজ কাট এবং নতুন স্টাইলের টপসটা। এটা কিন্তু নিচে শর্ট থাকবে, সামনে শর্ট থাকবে, পিছনে কিন্তু লং থাকবে, পিছনে লংটা কিন্তু ঘুরে থাকবে আর সামনেটা কিন্তু স্ট্রেট থাকবে। আর এখানে সুন্দর করে একটা লেজে কাজ করা, খুব সুন্দর করে কাজ করা আছে। আর কাপড়গুলো খুব আরামের কাপড় মাইশা কটনের ভিতরে। আর বুকের কাজটা যদি আমরা দেখা দিই, বুকের কাজটার সাথে নিচে যে পায়ের কাজটা পুরো সেম কাজটা থাকবে, সেম কাজটা এরকম ইউনিক ভাবে 100% একটু কোয়ালিটিফুল। আর এখানে থাকবে একটা ফিতা থাকবে, যেটা দিয়ে আপনি কোমরটা ছোট বড় করে করে নিতে পারবেন, ছোট বড় করে নিতে পারবেন। যে আপনার কোমর যেটুকু ফিটিং করা লাগে আপনি ফিটিং করে নিতে পারবেন। আমি পায়জামাটা দেখাই দিচ্ছি। পায়জামাটা খুব সুন্দর একটা পায়জামাগুলো খুব ফ্রি সাইজ থাকবে, আপনি কমফোর্টেবল সাইজ থাকবে। আপনার পায়জামাটা যে কোনো সাইজে পরতে পারবেন। পায়জামা অনেক সুন্দর একটা পায়জামা। আর পরে কালারটা আমি দেখা দিচ্ছি। প্রত্যেকটা কালারই কিন্তু আমাদের সুন্দর, প্রত্যেকটা কালারই ইউনিক ডিফারেন্ট ডিফারেন্ট কালার থাকবে ফ্লোরাল প্রিন্টের ভিতরে। প্রত্যেকটা কালারের ভিতরে প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ হবে, এল এক্সেল ডাবল এক্সেল, প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ হবে। আর এটা নিতে হলে আপনার আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে পেয়ে যাবেন। আর অবশ্যই যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি ভিডিও শেষে আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিব। এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটা কোনো সুন্দর প্রিন্ট। আর আবার বলে দিচ্ছি, এখানে কোনো ফিটিং করে নিতে পারবেন আপনারা চাইলে। এখানে ফিটিং যতটুকু ফিটিং লাগে আপনারা ততটুকু করে নিতে পারবেন আপনারা। আর বুকের কাজগুলো বলতে হবে না, খুব সুন্দর করে এমব্রয়ডারি, সুতা কাজ, সিকুনের কাজ, দুটো এমব্রয়ডারি করে মিক্সচার করে এমব্রয়ডারিটা করা হয়েছে। আর হাতাটা যদি আমি দেখাতে যে হাতাটা কিন্তু খুব সিম্পলের ভিতরে ফুলাতে হবে। সিম্পলের ভিতরে এখানে কুচি থাকবে, এখানে একটা কপ থাকবে গোলের ভিতরে, সিম্পলের ভিতরে খুব সুন্দর একটা হাতা, এটা খুব সুন্দর একটা হাতা। আর এটা পায়জামাটা হবে এটা মাইশা কটনের ভিতরে অনেক সুন্দর প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট থাকবে আমাদের। আর প্রত্যেকটি কালার আমি খুলে খুলে দেখা দিচ্ছি আপনাকে, যে আপনাদের বুঝতে সহজ হয়। এই যে প্রত্যেকটা কালারই কিন্তু ইউনিক ইউনিক কালার থাকবে প্রত্যেকটা কালারে। আর এটা ব্যাক সাইডটা যদি আমি দেখাই, ব্যাক সাইডটা খুব সিম্পল বা ব্যাক সাইডটা থাকবে সিম্পল কিন্তু গর্জিয়াস, অনেক সুন্দর একটা আপনি কামিজ টু পিস নিতে পারেন আমাদের থেকে। আর এগুলোর প্রাইস মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা আপনি পেয়ে যাচ্ছেন এই মাইশা কটনের ভিতরে টু পিসগুলা। মাইশা কটন টু পিস খুব এই গরমের জন্য খুব আরামের একটা কাপড়, গরমের জন্য খুব আরামের কাপড় আপনারা। আর এই পরের কালারটা কিন্তু আরেকটা সুন্দর কালার, এটা কিন্তু জোস একটা কালার, মিষ্টি কালারের ভিতরে কম্বিনেশন, অনেকগুলো কালার দিয়ে একটা মাল্টি কালার দিয়ে কম্বিনেশন করা, মাল্টি কালারের ভিতরে কম্বিনেশন করা কালারগুলো খুব কাছ থেকে দেখা দিই আমরা, প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর থাকবে। আর এটার পাজামাটা হয়ে যায়, প্রত্যেকটা পাজামা কিন্তু সেম কোয়ালিটি সেম পাজামা থাকবে, প্রত্যেকটা পাজামা হাই ফিটিং লং সবগুলো বড় থাকবে। আর এই কালারটা যদি দেখাই আমরা, এই কালারটা দেখেন হোয়াইটের ভিতরে কম্বিনেশন করা, হোয়াইটের ভিতরে কম্বিনেশনটা খুব সুন্দর একটা কম্বিনেশন।
প্রত্যেকটা কিন্তু 100% কাপড়ের কালার কস 100% গ্যারান্টি থাকবে আপনার, প্রত্যেকটা কালারের কাপড় কস গ্যারান্টি থাকবে। আর এটা পায়জামাটা হবে এটা। আপনি যারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, আমাদের ভিডিওটা আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা হোলসেল নিতে চাইছেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমার দোকানের নাম হলো বিসমিল্লাহ Fashion, 29 ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা 1205 এলফিন রোড, প্লেট মসজিদ অপোজিটে। বা আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের সবটা পেয়ে যাবেন আপনারা। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।